আলাইকুম। আমাদের এই যে পেঁপে গাছে যে বাগানটা, এই বাগানটা হচ্ছে অনেক আগাছা হয়েছে। আমরা যে এখন চাষ দিয়েছি, চাষ দিয়ে অন্য একটা ফসলের মধ্যে চাষ করব। তো আমাদের পেঁপে গাছের গোড়ায় আসলে চাষ দিতে পারতেছি না, যার কারণে আমাদের একটা ব্লেড আছে, হ্যাঁ? এই ব্লেডটা দিয়ে আমরা এই পেঁপে গাছের যে গোড়ায় যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো সুন্দর করে রিমুভ করে ফেলতেছি আমরা। কি সুন্দর ঘাসগুলো কাটতেছে, একদম স্মুথলি এই কাজটা হচ্ছে, হ্যাঁ, অনেক সুন্দর কাজ হচ্ছে। আমরা পুরো বাগানে এরকম পরিষ্কার করে ফেলবো। আর এটা মানে এত পরিমাণ ধার, এটা দেখি ধার কেমন। এই যে এটা নাট সিস্টেম আছে, আপনি সুবিধা মতো সেট করে কাজ করা যাবে। আর প্রচুর পরিমাণে দেয়, যে এখানে প্রচুর পরিমাণে দুই সাইডে দেয়, দুই সাইড দিয়ে কাটবে। আর ব্লেডে জং ধরবে না। হ্যাঁ, সালামু আলাইকুম। আমাদের এই যে পেঁপে বাগান আছে, পেঁপে বাগান আমরা এসে চাষ দিচ্ছি। এখন পেঁপে গাছের গোড়ে যে আগাছাগুলো, এগুলো পরিষ্কার করার জন্য আমরা যে আমাদের যে ইয়ে আছে, এটা নতুন ব্লেড আসছে, এই ব্লেডটা আমরা এভাবে পরিষ্কার করতেছি। এই কোদাল দিয়ে আমরা করতে পারতাম, কিন্তু কোদালটা অনেক ভারী এবং কাজ করতে অনেক অসুবিধা হয়, মাজা লেগে যায়। কিন্তু এই যে আমরা দাঁড়িয়ে কাজ, এটাই দাঁড়িয়ে সুন্দর করে কাজ করতেছি, এটা সমস্যা হয় না। এটা কাজ করে অনেক মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সহজে কাজগুলো যেন দ্রুত হয়ে যাবে। এই যে আমাদের পুরো ইসে পেঁপে গাছের নিচে যে ইগুলো আছে, ঘাসগুলো আছে, সেই ঘাসগুলো আমরা এটাতে পরিষ্কার করতেছি। তাহলে কেমন কাজ করতেছে না? না
হ্যাঁ, সকলে সে দিতে ভালো কাম করতেছে।
এ কোদাল দিয়ে এই কাজ করতে গেলে তো হাত লাগিয়ে যেত, মাথা লাগিয়ে যেত, আরো কষ্ট হয়। এখন তো কত সুন্দর হয়ে যাচ্ছে না?
হ্যাঁ।